যদি আপনি 100 অথবা 120 টাকা একটা বান্দরবন ট্যুর দিতে যান, তাহলে এটা হতে পারে আপনার জন্য একটি বেস্ট জায়গা। কিন্তু এখন কথা হচ্ছে আসলে এই জায়গাটি কোথায়? এটি রংপুর বিভাগের মিঠাপুকুর উপজেলায় অবস্থিত, যা হচ্ছে রংপুর বিভাগ থেকে 24 কিলোমিটার দূরে এবং মিঠাপুকুর উপজেলা থেকে 8 কিলোমিটার পশ্চিমে গোলপুর ইউনিয়নের মুসলিম বাজারের পাশে অবস্থিত। এখন আসেন শালবনের ব্যাপারে কিছু বলা যাক। অনেক তো বললাম যে বান্দরবনের ফিল পাবেন, কিন্তু এখানে কোনো পাবেন না ঝর্ণা, না পাবেন বাঘ, না পাবেন বান্দর। তাহলে এখন আপনারা বলতে পারেন, ভাই তাহলে এটা কিসের বান্দরবন? ভাই সাপ তো দেখতে পাবেন। ভাই এটা রিয়েলিস্টিক পুরো বান্দরবনের ফিল না দিতে পারলেও আপনাকে এটা সৌন্দর্য দেখে মনে হবে এক মুহূর্তের জন্য আপনি বান্দরবনে। এবং এখানে দর্শনার্থীদের জন্য বসার ছাউনি, ওয়াচ টাওয়ার, দোলনা, টয়লেট এগুলো স্থাপন করা হয়েছে, যা সবগুলো প্রায় অকার্যের পথ। আর এখানে আসলে আপনার শালবনের মাঝখানে একটা পুকুর দেখতে পাবেন, যাতে পানি নাই, পানি শুকনা। এবং এখানে মাটিগুলো হচ্ছে লাল। যদিও রংপুরের সবগুলো মাটি আশেপাশে লাল না, তাও এখানে মাটি হচ্ছে লাল। একটু আগে যে বললাম এখানে স্থাপন করা হয়েছে একটু ওয়াচ টাওয়ার, এটা হচ্ছে সে ওয়াচ টাওয়ার যা এখন পুরোটাই ঝুঁকিপূর্ণ। অনেক কথাই তো বলা হলো, এইবার আসেন বলা যাক এখানে আপনারা কিভাবে যাবেন। রংপুর শহর থেকে বাস যোগে রংপুর ঢাকা মহাসড়ক ধরে মিঠাপুকুরে পৌঁছে সিএনজি বা অটোরিকশা শালবনে যাওয়া যায়। এছাড়া দিনাজপুর ফুলবাড়ি থেকে দর্শনা হয়ে ভ্যান বা অটোরিকশায় যাওয়া যায়। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Thank for watching this video and like this video and follow the page for another new creation video.